ছিল, কিন্তু তারা আমাদেরকে শান্তিতে থাকতে দেয় না। আপনারা জানেন, এদেশে এখনো আওয়ামী লীগের দোসরেরা, খুনি লীগের দোসরেরা আস্তানা গেড়ে বসে আছে। আমরা তাদেরকে ছাড় দিয়েছি, কিন্তু আরে বিন্দু মাত্র ছাড় দিতে চাই না। ছাড় দিয়ে দিয়ে তাদেরকে বাড়িয়ে তুলেছি, আর বিন্দু মাত্র ছাড় হবে না। এখন থেকে শুধু অ্যাকশন হবে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা ব্যতীত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। যারা বাংলাদেশকে যারা বাংলাদেশকে একটি নতুন সুন্দর রাষ্ট্র উপহার দিতে চেয়েছিল, বাংলাদেশের জনগণকে শান্তিতে রাখতে চেয়েছিল, তাদের উপর আজকে টার্গেট করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা আর এরকম হতে দিতে চাই না। আমরা চাই প্রত্যেক ঘরে ঘরে সকলে প্রতিবাদ করে তুলুন, সকলে প্রতিবাদের বিরুদ্ধে সরব হন। প্রিয় উপস্থিতি,
সাথে রয়েছে। ওসমান হাদির যদি কিছু হয়ে যায় তাহলে এই সন্ত্রাস তোমরা মনে রাখো, বাংলাদেশের মানুষ তোমাদেরকে এক বিন্দু পরিমাণ ছাড় দেবে না। তোমাদেরকে যেভাবে চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে এই দেশটাকে বাধ্য করেছে, এই ওসমান হাদির উপর হামলার মাধ্যমে তোমরা আবার এই দেশ থেকে চলে যাওয়ার বন্দোবস্ত করেছ। প্রিয় উপস্থিতি, মজলুমদের রক্ত, মজলুমদের আন্দোলন শেষ হয়, কিন্তু মজলুমদের যে বুকের তাজা রক্ত, এটা কোনোদিন শেষ হয় না। তার বাস্তব প্রমাণ আমাদের এই ওসমান হাদি ভাই। আমরা এই কুয়াকাটা সাগর পাড়ের মানুষ, সর্বসাধারণ মানুষ, এই ওসমান হাদি ভাইয়ের প্রতি যে হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা, আওয়ামী কর্তৃক যে হামলা হয়েছে, সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করতেছি।
খুনি লীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত।
আপনি জীবন দেন আল্লাহ, আপনি জীবন নেয়ার মালিক আল্লাহ। আমরা কিসের জন্য এখানে দাঁড়িয়েছি আপনি খুব ভালো করে জানেন আল্লাহ। আপনার আইন।
প্রশাসন জবাব দেয়, ডাইরেক্ট অ্যাকশন। প্রশাসন, আমরা সবাই হাদি হব। Action, direct action. Hadi Hadi. জিন্দাবাদ, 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 মুর্দাবাদ, মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওসমান হাদির কিছু হলে, ওসমান হাদির কিছু হলে, ওসমান।